কথায় আছে গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতুল্য। বারাণসী মানেই অনেক দেবদেবীর মন্দির, তেমনি গঙ্গার পশ্চিম কূলে অনেক দেবদেবীর মন্দির রয়েছে। এমনই একটি মন্দির রয়েছে হুগলি জেলার কোন্নগরে কানাইপুর পঞ্চায়েতের বাসাই এলাকায় মা বিশালাক্ষী মন্দির। স্থানীয়দের মতে শতাব্দী প্রাচীন বিশালাক্ষী মা খুবই জাগ্রত। ভক্তরা যা মনস্কামনা করেন মা বিশালাক্ষী তাই পূরণ করেন বলে বিশ্বাস এলাকার মানুষের। তবে এই মন্দিরে কোনো বিগ্রহ নেই, প্রতিষ্ঠিত ঘট রয়েছে, সেই ঘটেই নিত্য পুজো হয়। মন্দির এবং ঘট প্রতিষ্ঠা নিয়ে মতান্তর রয়েছে। কারোর মতে পালি যুগে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, মন্দিরের গায়ে পালি ভাষায় সেই কথা লেখা ছিল। পরবর্তী সময় মন্দির সংস্কার করার সময় সেই লেখা মুছে যায়। আবার কারোর মতে এই মন্দিরটি চাঁদ সদাগর নির্মাণ করেছিলেন, মন্দিরের কোনো ছাউনি নেই। এই বিষয়ে স্থানীয় শ্যামদে নামে এক ব্যক্তি জানালেন,
এই এই ঘটনা শুনে এসেছি যে এই এই যে পুকুরটা দেখছেন এটা আদি গঙ্গা ছিল, মানে গঙ্গা নামে খ্যাত আর কি আমরা এখন।
পরে বলবেন, হ্যাঁ।
এবং এইটার একটা কিছুটা কথিত প্রমাণ আছে যে সব পুকুরের জল সব পুকুরের জল শুকোয়, কিন্তু এই পুকুরের জলটা আমরা ছোটোবেলাতে আজ অব্দি কোনোদিন শুকোতে দেখিনি।
আপনি আমার দিকে দাঁড়া, হ্যাঁ।
যেমন চৈত্র বৈশাখ মাসে পুকুরের জল শুকিয়ে যায়, এইটা কিন্তু তা আমরা দেখিনি। তা এই এই বরাবর একটা খাল ছিল, বরাবর বেরিয়ে গেছে, তো এইটুকু আমরা জানি। তো এইটা গঙ্গা নামে আমরা এখনও জানি গঙ্গা ছিল এইখানে। এইটা একটা কথিত আছে, আমরা শুনেছি কখনো নাকি ঠাকুর রামকৃষ্ণ এই দিক দিয়ে তারকেশ্বর আসার সময় এইখানে বিশালক্ষী তলায় এসছিলেন। বিশালক্ষী তলা না সড়ক, এইটা একটা কথামৃতেও এটা আছে যে বিশালক্ষী তলা না সড়ক, এইটাই কনফিউশন আছে।
পূর্বে একটি বিশাল বটগাছের গোড়ায় মায়ের ঘট স্থাপিত ছিল। বটগাছটি কোনো কারণে পড়ে যায়। এলাকার প্রবীণ মানুষদের মতে বটগাছটি বহু বছর ধরেই এইভাবে পড়ে আছে সরস্বতী নদী নামক পুকুরের পাড়ে। ক্ষয়ে গেছে গাছটির শাখা প্রশাখা। বর্তমানে একটি নিম গাছ মন্দিরটিকে ছায়াবৃত করে রেখেছে। মায়ের আদেশে মন্দিরে বাচ্চাদের অবাধ প্রবেশাধিকার রয়েছে, তাদের জন্য কোনো নিয়ম নেই। ভক্তরা পুজো দিয়ে মায়ের মন্দিরের প্রণামী থালায় যে পয়সা দেয় সেই পয়সা গ্রামের বাচ্চারা কুড়িয়ে নেয়। মায়ের আদেশে বাচ্চাদের বাধা দেওয়া হয় না। এই প্রসঙ্গে অপর এক বাসিন্দা কানু সাঁতরা বলেন,
বিশেষত্ব বলতে ওই মায়ের আরাধনা হয়।
মন্দিরের ছাউনি নেই
না, মন্দিরের ছাউনি কোনদিন দিতে পারবেন না, মায়ের আদেশ।
কেন? আচ্ছা, এই আদেশ কে পেয়েছিলেন?
এটা পেয়েছিল দেখুন, সেটা আমরা শোনা কথা যে আমাদের এহিঙ্করেরই এক গরিব ইয়ে, তাদেরই সম্পত্তি ছিল অনেক। বিশালক্ষী মায়ের অন্তত একশো বিঘে সম্পত্তি ছিল, সব সম্পত্তি সব শেষ করেছে আমাদের ব্রাহ্মণরা।
বুঝলেন তো? তা তা ওদেরই আদেশ দিয়েছিলেন যে তুই আমাকে ছাউনি দিবি না, কেন আমার কাছে সবসময় বাচ্চা কাচ্চারা আসে আর আমার কাছ থেকে পয়সা কুড়ে ফল কুড়িয়ে খায়, ও হেগে পোঁতেও ঢুকে, মুখ কাপড়েও ঢোকে, ওদের বাধা দিবি না, উনি এটা বলেছেন। যার জন্য ওখানে কেউ ছাউনি দিতে আজ পর্যন্ত পারে।
মন্দিরের চারপাশে বিশাল বটগাছ তার ঝুড়ি বিস্তার করে রয়েছে। এছাড়াও অন্যান্য গাছের সঙ্গে রয়েছে নানা রকম ফল ও ফুলের গাছ। স্থানীয়রা জানিয়েছে, বহুকাল আগে সরস্বতী নদী এখান দিয়েই কুলকুল শব্দে বয়ে যেত। কালের নিয়মে নদী পথের পরিবর্তন হয়। আর যে পুকুরটি রয়েছে, যেটি সরস্বতী নদীরই অংশ। গ্রীষ্মকালে সব পুকুর শুকিয়ে গেলেও এই পুকুরের জল কখনো শুকোয় না। লোকমুখে প্রচলিত আছে, মনসা মঙ্গল কাব্যে চাঁদ সদাগর এই নদী পথে সপ্তডিঙ্গা ভাসিয়ে বাণিজ্য করতে যেতেন। তিনি এই স্থানে বিশালাক্ষী মায়ের ঘট স্থাপন করেছিলেন। তবে মতান্তর যাই হোক, এলাকার মানুষের অগাধ বিশ্বাস রয়েছে। কানাইপুর পঞ্চায়েতে প্রাক্তন পঞ্চায়েত প্রধান আচ্ছেলাল যাদব বলেন,
ইতিহাস মোটামুটি কানাইপুর ঘুরলেই আপনি পাবেন। তথাকথিত লোকেদের কথা অনুযায়ী, আমি তো ভাই মাইগ্রেটেড মানুষ, উনিশশো সাতানব্বই সালে কানাইপুরে এসেছিলাম, কিন্তু যতটুক মানুষের ভালোবাসা পেয়ে এখানকার প্রধানের দায়িত্ব পাঁচ বছর পালন করেছি। যেটা জানা শোনা যায় সেটা যে প্রায় সাতশো বছর পুরনো এটা মন্দির, প্রচুর আস্থার এটা মন্দির। নিশ্চিতভাবে যেখানে আস্থা থাকে সেখানে মানুষ যায়। আপনি গেলেই ওখানে দেখবেন যে সব স্তরের মানুষ ওই মন্দিরে গিয়ে পুজো অর্চনা করছে, যাতে তাদের মঙ্গল হোক, এই সমাজের মঙ্গল হোক, নিশ্চিতভাবে কানাইপুরের মঙ্গল হোক, এটার জন্যই মানুষ ওখানে অর্চনা করে।
নিত্য পুজো ছাড়াও কালী পুজো, নীলষষ্ঠী, চড়ক এবং পয়লা বৈশাখে এখানে বিশেষ পুজোর আয়োজন করা হয়। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, News Diganta Barta.